এই ফরজ গোসলের নিয়মটা শিখাই দিই, এটা মনে রাখবেন।
ফরজ গোসলের নিয়মটা শিখাই দিই, মনে রাখবেন।
যুবক ভাইরা যারা আছেন, আপনাদের যাদের গোসল ফরজ হয়, আপনার উপযুক্ত বয়সের মধ্যে উপনীত হয়েছেন, সর্বপ্রথম আপনি আপনার বাঁ হাত দ্বারা ডান হাত দ্বারা পানি ঢালবেন, বাঁ হাত দ্বারা আপনি আপনার লজ্জাস্থানকে আগে পরিষ্কার করে নেবেন।
যুবক ভাইরা যারা আছেন, আপনাদের যদি গোসল ফরজ হয়, আপনার উপযুক্ত বয়সের মধ্যে উপনীত হয়েছেন, সর্বপ্রথম আপনি আপনার বাঁ হাত দ্বারা ডান হাত দ্বারা পানি ঢালবেন, বাঁ হাত দ্বারা আপনি আপনার লজ্জাস্থানকে আগে পরিষ্কার করে নেবেন।
সবাই যারা মুরব্বী বাবারা আছেন, যারা বিবাহ করেছেন, আপনারাও মনে রাখবেন, ডান হাত দ্বারা পানি ঢাইলা বাঁ হাত দ্বারা আপনি আপনার লজ্জাস্থান পরিষ্কার করবেন।
সবাই যারা মুরব্বী বাবারা আছেন, যারা বিবাহ করেছেন, আপনারাও মনে রাখবেন, ডান হাত দ্বারা পানি ঢাইলা বাঁ হাত দ্বারা আপনি আপনার লজ্জাস্থান পরিষ্কার করবেন।
মা বোন যারা শুনছেন, আপনারাও ডান হাত দ্বারা পানি ঢাইলা বাঁ হাত দ্বারা আপনি আপনার লজ্জাস্থান পরিষ্কার কইরা আগে আপনি উজু করবেন।
মা বোন যারা শুনছেন, আপনারাও ডান হাত দ্বারা পানি ঢাইলা বাঁ হাত দ্বারা আপনি আপনার লজ্জাস্থান পরিষ্কার করে আগে আপনি উজু করবেন।
গোসলের উজুটা কেমনে করে?
গোসলের উজুটা কেমনে করে?
ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা, আর আপনি ধুপ্পুর করে দিয়ে পুকুরের ভিতরে ফেলবেন না।
ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা, আর আপনি ধুপুর করে দিয়ে পুকুরের ভিতরে ফেলবেন না।
আগে ভালোভাবে কুলি করবেন তিনবার, নাকে তিনবার পানি দিবেন, ডান দিকে একবার তিনবার পানি দিবেন, বাম কাঁধে তিনবার পানি দিবেন, এরপরে মাথায় আস্তে আস্তে পানি দিবেন।
আগে ভালোভাবে কুলি করবেন তিনবার, নাকে তিনবার পানি দিবেন, ডান দিকে একবার তিনবার পানি দিবেন, বাম কাঁধে তিনবার পানি দিবেন, এরপরে মাথায় আস্তে আস্তে পানি দিবেন।
এটা হলো গোসল করার মূল সুন্নত নিয়ম, এবং গোসল এভাবে করলে পবিত্র হয়।
এটা হলো গোসল করার মূল সুন্নত নিয়ম, এবং গোসল এভাবে করলে পবিত্র হয়।
সাবধান, এতদিন পর্যন্ত যদি অন্যভাবে ভুলভাবে কইরা থাকেন, এখন থেকে গোসলের ফরজটা শিখা ঠিকভাবে গোসল আদায় করবেন।
সাবধান, এতদিন পর্যন্ত যদি অন্যভাবে ভুলভাবে করে থাকেন, এখন থেকে গোসলের ফরজটা শিখা ঠিকভাবে গোসল আদায় করবেন।
আল্লাহ কবুল করুক, আমিন কোন।
আল্লাহ কবুল করুন, আমিন করুন।
যুবক ভাইরা যারা আছেন মনে রাখবেন, পবিত্র অবস্থায় মারা গেলে আল্লাহ তাআলা শহীদের মরণ দান করে।
যুবক ভাইরা যারা আছেন মনে রাখবেন, পবিত্র অবস্থায় মারা গেলে আল্লাহ তাআলা শহীদের মরণ দান করে।
এতদিন পর্যন্ত গোসল ফরজ হয়েছে কথা সত্য, পবিত্র হওয়ার জন্য ঠিকভাবে গোসল করেন নাই, পবিত্র হনও নাই।
এতদিন পর্যন্ত গোসল ফরজ হয়েছে কথা সত্য, পবিত্র হওয়ার জন্য ঠিকভাবে গোসল করেন নাই, পবিত্র হনও নাই, যদি এই অবস্থায় মারা যাইতেন ফেরেশতা আপনার কাছে আসতো না।
যদি এই অবস্থায় মারা যাইতেন ফেরেশতাও আপনার কাছে আসতো না। এজন্য এমনভাবে থাকবেন যেন ফেরেশতা আপনার মরণের সময় কাছে আসে।
এজন্য এমন ভাবে থাকবেন যেন ফেরেশতা আপনার মরণের সময় কাছে আসে।
সব সময় পবিত্র থাকার চেষ্টা করবেন।
সব সময় পবিত্র থাকার চেষ্টা করবেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি কয়, বাবা বিসমিল্লাহ কইয়া তিনটা ডুব দাও।
আল্লাহর কয়, বাবা বিসমিল্লাহ কইয়া তিনটা ডুব দাও।
উনি বলেন, আমি বিসমিল্লাহ বইলা তিনটা ডুব দিলাম।
উনি বলেন, আমি বিসমিল্লাহ বলে তিনটা ডুব দিলাম।
তিনটা ডুব দেওয়ার পরে এবার আমি উঠলাম।
তিনটা ডুব দেওয়ার পরে এবার আমি উঠলাম।
এবার আল্লাহর ওলি কয়, বাবা নতুন পাঞ্জাবি লাগাও।
এবার আল্লাহর ওলি কয়, বাবা পাঞ্জাবি লাগাও।
নতুন পাঞ্জাবি লাগাইয়া আমার গোড়ার পিঠে চড়াইয়া আমার মার কাছে নিয়ে গেছে।
পাঞ্জাবি লাগাইয়া আমার গোড়ার পিঠে চড়াইয়া আমার মার কাছে নিয়ে গেছে।
মার কাছে যায় সালাম প্রদান করলাম, কিন্তু এবার আর আমার মা ঘুম থেকে মাথা উঠায় না, সেজদা থেকে মাথা উঠায় না।
মার কাছে যায় সালাম প্রদান করলাম, কিন্তু এবার আর আমার মা ঘুম থেকে মাথা উঠায় না, সেজদা থেকে মাথা উঠায় না।
আমি আমার মারে আবার সালাম দিলাম, আসসালামু আলাইকুম।
আমি আমার মারে আবার সালাম দিলাম, আসসালামু আলাইকুম।
আমার মা মাথা উঠায় না।
আমার মা মাথা উঠায় না।
দ্বিতীয়বার সালাম দিলাম, আমার মা মাথা উঠায় না।
দ্বিতীয়বার সালাম দিলাম, আমার মা মাথা উঠায় না।
এবার যখন আমার মা জননী মাথা উঠায় না, আমি আমার মার মাথাটার মধ্যে যা ধরলাম, দেখলাম আমার মা জননী ডান দিকে কাত হইয়া পড়ে গেছে।
এবার যখন আমার মা জননী মাথা উঠায় না, দেখলাম আমার মা
আমি আমার মারে জিজ্ঞাসা করলাম, ওগো মা, আপনি কি কোনো কথা বলেন না?
আমি আমার মারে জিজ্ঞাসা করলাম, আপনি কোনো কথা বলেন না।
নাকে হাত দিলাম, বুকের মধ্যে হাত দিলাম, দেখলাম আমার মার নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে।
নাকে হাত দিলাম, বুকের মধ্যে হাত দিলাম, দেখলাম আমার মার নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে।
আমার মা জননী দুনিয়া থেকে ইন্তেকাল করেছে।
আমার মা জননী দুনিয়া থেকে ইন্তেকাল করেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওই পাগলা ডাক দিয়া কয়, হুজুর, নেশা করতে অবস্থায় মারে দেখা গেছি, চেহারা কালা ছিল, কিছুক্ষণ আগে না আমি আমার মারে দেখা গেছি, আমার মাটা দি দুনিয়া থেকে ইন্তেকাল করে বিদায় হয়ে গেছে। ছেলেটা কান্দে, হুজুর ডাক দিয়া কয়, বাবা কান্দো না, কান্দো না রে, তুমি সন্তান, কান্না যখন আসবে মা বাবার জন্য দোয়া করবা। এ সন্তান, মা মরে গেছে, বাবা মরে গেছে, মা বাবার জন্য আফসোস লাগে, যখনই আফসোস হইব হাতটা তুলে কয়বা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর নবী কয়, এমন ভাবে কেউ যদি দোয়া করে রে, আমার আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল কইরা নেয়। জোরে কোন সুবহানাল্লাহ।